12,500। ইতি আইমান, আমি আগে যে সি গ্রিন শাড়ি দেখিয়েছিলাম ওটার প্রাইস আপনার 12,500 ছিল। ইতি আয়ান বলে দিয়েছি। আর এখন যে শাড়ি দেখাচ্ছে এটার প্রাইস আপনার 12,500, অর্থাৎ 12,500। পরপর তিনটে শাড়ি 12,500-তে দেখিয়ে ফেলেছি। সো আমাদের ইউটিউবে একটু নেটওয়ার্কের প্রবলেম ছিল, যার জন্য আমি কমেন্টগুলো দেখতে পারিনি। সো আপনারা একটু কাইন্ডলি বেশি বেশি করে কমেন্ট করবেন আর লাইভটিকে শেয়ার করে দেবেন, লাভ লাইক করে দেবেন। আশা করি নেটওয়ার্কটা ঠিক হয়ে যাবে। আপনাদের পেজ থেকে কিন্তু আজকে খুব কম কমেন্ট পাচ্ছি, একটু বেশি কমেন্ট করবেন কিন্তু, তাহলে কিন্তু বেশি শাড়ি দেখাতে পারবো আপনাদের। এটা হচ্ছে আপনার আসলের পোর্শনটা আর ফুল বডি ডিজাইনটা থাকছে। দেড় হাত শুধু কাজ থাকবে না ঘুরিতে, বাকি অল ওভার সুন্দর ডিজাইনে কিন্তু একই রকমভাবে কাজ পেয়ে যাবেন। 12 হাতের শাড়ি পরে প্রতিটা শাড়ি 12 হাতের থাকছে। দারুণ দারুণ কম্বিনেশনের শাড়ি কিন্তু আমি এই শাড়িটা এখন আমি রেখে দিলাম, রেখে দিচ্ছি। যদি আপনাদের ভালো লেগে যায় নিয়ে ফেলবেন, নিয়ে নিতে পারেন। এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল হবে জামদানি শাড়িটা, প্রাইসটা অনেক রিজনেবল থাকছে।
ভিতরে ভাঁজ পড়ে, ভিতরে ভাঁজ ভাঙে না।
দারুণ দারুণ কম্বিনেশন শাড়ি কিন্তু আমি দেখেছি, একটা থেকে আরেকটা যেন বেশি সুন্দর লাগতে পারে আপনার কাছে। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল থাকছে। এই শাড়িটা এখন আমি রেখে দিচ্ছি, যদি ভালো লাগে থাকে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি ইনবক্স করে ফেলেন। প্রতিটা শাড়ি অনেক কোয়ালিটিফুল, অনেক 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 রিজনেবল থাকছে। সেটা আমি এখন রেখে দিলাম। 12,500 ছিল প্রাইস। এখন আমি আরেকটা জামদানি শাড়ি দেখাতে পারি, সেটা হচ্ছে আমি পিস পিঙ্ক দেখাতে পারি আপনাদের, পিস পিঙ্ক কালার দেখাতে পারি। দেখুন এই পিস পিঙ্ক কালারটা দেখতে পারেন আপনারা। আমি কিন্তু এখন একটি 84 কাউন্টের সুতার জামদানি শাড়িগুলো একটু বেশি দেখাচ্ছি। যদি আপনাদের বাজেটটা বলেন তাহলে আমি সেই বাজেটে একটু রিজনেবল প্রাইসে কিন্তু জামদানি শাড়ি আপনাদের দেখাতে পারি। এটা হচ্ছে আপনার পিস পিঙ্ক কালার, বুটি কাজ করা হচ্ছে বা গুড ফ্লাওয়ার ডিজাইন বলে এটাকে। অনেক ছোটো ছোটো করে ডিজাইন থাকছে। এই ডিজাইনটা কিন্তু অনেক ডিমান্ডেবল আমাদের কাছে, কারণ ছোটো ডিজাইন থাকলেও খুবই হাইলাইট করে ডিজাইনটা কিন্তু। এটা হচ্ছে আপনার আসলে পোশাকটা অসাম কালার, যে অবশ্যই অসাম একটি কালার থাকছে। এরকম অসাম কালার এবং অসাম ডিজাইন সুন্দর সুন্দর শাড়ি দেখতে হলে অবশ্যই আপনারা বেশি কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করে দেবেন, লাভ লাইক ওয়াও দেবেন। সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমি দেখাতে পারবো। এটা হচ্ছে আপনার বডি ডিজাইনটা, পুরো বডিটা জুড়ে কত ঘন করে হেভিলি এরকম বডি কাছে থাকছে। দেখুন আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি যাতে আপনার ডিজাইনে দেখতে পারেন। এটা হচ্ছে পিস পিঙ্ক কালার থাকছে। এই কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটি কালার থাকছে এবং ডিজাইনটা খুবই ডিমান্ড। যদি আপনার এই ছোটো ছোটো করে মিনাকারি ডিজাইন নিতে চান তাহলে নিতে পারবেন। এটা হচ্ছে 84 কাউন্টের সাথে প্রেজেন্ট করা হয়েছে। এই জামদানি শাড়িটার প্রাইস আমরা রাখছি সুপার ডিসকাউন্ট আজকে লাইভ থেকে নিলে মাত্র আপনার 11,500, 11,500-এ কিন্তু এত সুন্দর বিউটিফুল ঢাকাই জামদানি শাড়িটা পেয়ে যাবেন। ভাবা যায় 11,500-তে এত সুন্দর শাড়িটি কিন্তু আপনি পেয়ে যাবেন। অনেক রিজনেবল না প্রাইসটা, কাজের তুলনায় আমি বলবো অনেক রিজনেবল। শুধু আপনি 1 থেকে 1.5 হাত কাজ থাকবে হয়তো, আর বাকি অল এরকম পিটানো কাজ থাকবে।
ফুল বডিতে আপনার সুন্দর ডিজাইনে থাকছে। যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ফেলেন। দেখুন এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, সাথে কিন্তু সুন্দর একটি ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। আর এটা আসলে পোর্শনটা আসলে আপনার শিকড় পিসটা ডিজাইন থাকছে, আসল এবং পাড় সেম ডিজাইনের করে, পাড় আসলে শাড়ি বলে এটাকে অনেকে। আর বডিটা আপনার ফুল টোটাল ভিন্ন থাকছে, গোল্ড কালার ডিজাইনের থাকছে। এই জামদানি শাড়িটা যদি আপনার ভালো লেগে যায় নিয়ে ফেলবেন। এখন আমি দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা খুবই লাইট কালার, তো লাইট কালারের সাথে আপনার জরি সুতাগুলো খুব একটা বোঝা যায় না লাইভে, যখন আপনি সরাসরি দেখবেন তখন বুঝতে পারবেন কত ডিজাইন করা হয়েছে, কত ঘন করে হেভিলি ডিজাইনটা করা হয়েছে। এই ধরনের কালার কম্বিনেশন তো আপনারা আরও দেখতে চাই একটু দ্রুত কমেন্ট করবেন, তাহলে আমি দ্রুত দেখে দিতে পারবো আপনাদের। ভীষণ সুন্দর থাকছে এই জামদানি সেটা। প্রাইস থাকছে অন্তরা চৌধুরী, এটা প্রাইস থাকছে মাত্র আপনার 11,500, 11,500। This sari price will be 11,500। 11,500-তে কিন্তু এত সুন্দর জামদানি শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। ঢাকাই Jamdani original sari, half silk Jamdani sari. So রেখে দিলাম। এখন আমি একটা ম্যাজেন্টা কালার দেখাতে পারি আপনাদের, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, একটু মিড বাজেট, রিজনেবল না, একটু মিড বাজেট থাকবে। একদম নতুন একটি ঢাকাই জামদানি শাড়িটা হচ্ছে, সেই জামদানি শাড়িটা আমি এখন আপনাদের খুলে দেখিয়ে দেবো। দারুণ একটি শাড়ি, ইউনিক ডিজাইন থাকছে, কালার কম্বিনেশন জোর কিছু কালার থাকছে। এটা দেখুন, এটা হচ্ছে ভীষণ সুন্দর থাকছে, এটা খুবই গ্লোজি কালার না, জাস্ট বিউটিফুল। যারা ম্যাজেন্টা কালার খুঁজতেছেন মিড বাজেটের মধ্যে, আমি তাদেরকে বলবো এটা কিন্তু আপনার নির্দ্বিধায় নিতে পারবেন। এটা বেস্ট কোয়ালিটিফুল শাড়ি পাবেন, প্রাইসটা রিজনেবল, ভরপুর কাজ শাড়িতে, অনেক কাজ কিন্তু শাড়িতে থাকছে। এটা হচ্ছে আপনার আসলে বডির পোর্শনটা কত সুন্দর একটা আনকমন ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে আপনার তিন জরি সুতা থাকছে, কপার জরি, গোল্ডেন জরি এবং সিলভার জরি কম্বিনেশনে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা, আসলে কিন্তু মনে হতে পারে সিম্পল, কিন্তু অনেক ডিজাইন আছে আসলে। হয়তো আপনার কাছে সিম্পল মনে হতে পারে, কিন্তু অনেক ডিজাইন, খুবই অ্যাট্রাকটিভ একটি কালার কম্বিনেশন এটা হবে। দারুণ। রানী গোলাপি শাড়ি মানেই যে সুপার হিট, রানী গোলাপি শাড়ি মানেই সুপার হিট, এগুলো অনেকে পছন্দ করে থাকেন। পুরো শাড়িটার লুকটা দেখুন, জাস্ট আউটস্ট্যান্ডিং লুক থাকছে, বিউটিফুল জোশ একটি জামদানি শাড়ি। যদি ভালো লেগে থাকে নিয়ে ফেলুন, এটা আই কেসি একদম নাইস একটি কালার। এই জামদানি শাড়িটা যদি আপনার ভালো লাগে নিয়ে ফেলুন, এটা প্রাইসটা অনেক রিজনেবল থাকছে। এই জামদানি শাড়িটার প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 6500, 6500, অনলি 6500 এত সুন্দর নাইস একটি শাড়িটা পেয়ে যাবেন। যদি আপনার ভালো লাগে নিয়ে ফেলবেন। দেখুন এটা তো অনেক কাজ থাকছে, অনেক বেশি কাজ থাকছে, সাথে সুন্দর একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে, পাড়ের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসটা হবে, পাড়ের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসটা পাবেন। আর আসলে পোর্শনে দেখুন, আসলে কিন্তু অনেক সুন্দর করে হেভিলি কম্বিনেশন আছে। এটা হচ্ছে আসলে পোর্শনটা, আসলে দেখুন কত সুন্দর থাকছে, দারুণ কিন্তু পুরো বডিটা জুড়ে কত সুন্দর করে কাজ করেছে, দারুণ ভীষণ সুন্দর এক্সক্লুসিভ ঢাকাই জামদানি শাড়ি। যদি আপনার ভালো লেগে থাকে নিয়ে ফেলবেন।
এই যে দেখুন, এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা থাকছে, আসলে হেভিলি কম্বিনেশন করেছে। এটা হচ্ছে আপনার বডি পোর্শনটা, বডিটা কিন্তু দারুণ দারুণ কম্বিনেশন শাড়িটা হচ্ছে। যদি ভালো লেগে থাকে নিয়ে ফেলবেন।
পরে শর্ট হোয়াটসঅ্যাপ।
প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র 5000। বেশি বেশি করে কমেন্ট করতে হবে কিন্তু, আপনাদের কমেন্ট খুবই কম পাচ্ছে, এত কম কমেন্ট করতে হবে না। আমাদের ইউটিউব থেকে অনেকে জয়েন করেছেন কিন্তু কমেন্ট করছেন না, একেবারেই কমেন্ট করছেন না। একটু ফাস্টলি কমেন্ট করতে হবে কিন্তু। আমাদের ইউটিউব থেকে যারা দেখছেন কাইন্ডলি কমেন্ট করবেন, আমি আপনাদের পছন্দের শাড়িগুলো দ্রুত দেখিয়ে দিতে পারবো। আমাদের কাছে সব বাজেটের শাড়ি আছে, বিভিন্ন প্রাইসের বিভিন্ন ডিজাইন কালার কম্বিনেশনের শাড়ি আছে। যদি আপনারা বলেন আমি দেখিয়ে দিতে পারবো। এই শাড়িটা এখন আমি রেখে দিচ্ছি, রানী গোলাপের শাড়িটা, ম্যাজেন্টা কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, দারুণ একটি শাড়িটা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। না ঠিক আছে, আপনি যদি খারাপ লাগলে আপনি ওই যে 2000 টাকা
এটা আমি এখন রেখে দিই, এই শাড়িটা বিউটিফুল, এটা আপনার রেখে দিলাম। এখন আমি একটা হোয়াইট জামদানি শাড়ি দেখাতে পারি। হোয়াইট কালার কিন্তু অনেকেই পছন্দ করে থাকেন। এই হোয়াইটটা জাল কাজে থাকছে, 84 কাউন্টের সুতা গ্রহণ করেছে, বিউটিফুল ঢাকাই জামদানি সেটা। যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে নিয়ে ফেলুন ঝটপট করে। সো মোসাম্মদ আক্তার আপু দেখে থাকলে কমেন্ট করেন। মোসাম্মদ আক্তার আপুকে অনেকক্ষণই পাচ্ছে না, কোথায় চলে গেল মোসাম্মদ আক্তার আপু এবং বাকি আপুরা কোথায় গেলেন? বাকি আপুদের কমেন্ট খুবই কম আসতেছে আজকে, কেন এত কমেন্ট কম? সো দারুণ একটি কম্বিনেশন শাড়ি দেখা যাচ্ছে, এটা হোয়াইট শাড়ি, অফ হোয়াইটের মধ্যে থাকছে, সাথে আপনার 3 কালারের জরি থাকছে। এই জামদানি শাড়িটা আমি বলি ওয়ান অফ the best হবে। মার্ভেলাস লাভ র্যাক দিয়েছেন, thank you so much. দারুণ একটি কম্বিনেশন। এটা হচ্ছে আপনার আসলে পোর্শনটা, আসলে কিন্তু অনেক বেশি কাজ থাকছে। হেভিলি যারা জামদানি শাড়ি খুঁজতেছেন একটু মিড বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা হচ্ছে আসলে পোর্শন থাকছে, আসলে কিন্তু অনেক হেভিলি কম্বিনেশন থাকছে, একদম চিকন মিহি সুতা গ্রহণ করা হয়েছে। যারা একটু চিকন সুতা নিতে চান, একটু সফট নিতে চান, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। এটা হচ্ছে আপনার হাফ সেল জামদানি শাড়ি, এটা হচ্ছে not cotton, এখানে সেলফ থাকছে, হাফ সেল, কটন আর সিল্ক দুটো মিক্স থাকছে এখানে, হাফ সেল পিওর কটন না এটা। অনেক সুন্দর করে এখানে 3 জোড়া থাকছে, কপার, সিলভার এবং গোল্ডেন। এটা কিন্তু জাল কাজের একটা জামদানি শাড়ি। হয়তো এত চিকন সুতা জামদানি শাড়ির যে জাল কাজটা সেটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন না, সরাসরি দেখলে আপনি বুঝতে পারবেন কত সুন্দর করে নাইস করে ডিজাইনটা করা হয়েছে। দারুণ একটি জামদানি শাড়ি আমি ধরেছি। যদি আপনার এই জামদানি শাড়িটা ভালো লেগে যায় নিয়ে ফেলুন, ওয়ান অফ the best একটি কম্বিনেশন শাড়ি। এটা খুবই শুভ্র একটি কালার এবং ইনোসেন্ট কালার, হোয়াইট কালার কিন্তু অনেক ইনোসেন্ট একটি কালার। এই জাম প্রাইস কত? সো এটা প্রাইস জানতে চেয়েছেন আমাদের কাছে ফয়জিয়া আফরিন অরুণ অরিন মেবি। সো এটা প্রাইস জানতে চাচ্ছেন, এটা প্রাইস থাকছে মাত্র আপনার 16,500। অরিন আপু, এটা প্রাইস থাকছে মাত্র আপনার 16,500। এই হোয়াইট কালারের জামদানি সেটা এখন যে হোয়াইট কালারের জামদানি সেটা দেখাচ্ছে, এই হোয়াইট কালারের প্রাইস থাকছে মাত্র আপনার 6500, 16,500, 16,500, 16,500, অর্থাৎ আপনার 16,500 প্রাইসটা। White is innocent colour, অবশ্য white is innocent colour. So Orin আপু, আপনার কমেন্টটা রিমুভ হয়ে গেছে মেবি। দারুণ একটি শাড়িটা দেখাচ্ছে, এটা প্রাইস জানতে চেয়েছেন, এটা প্রাইসটা আমি বলে দিয়েছি। অনেক সুন্দর এই ঢাকাই জামদানি সেটা যদি আমার ভালো লাগে থাকে নিয়ে ফেলে, এটা কিন্তু অনেক অনেক সুন্দর থাকছে, অনেক কোয়ালিটিফুল হবে। এটার সাথে সুন্দর একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে, পাড়ের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসটা করা হয়েছে। এই জামদানি শাড়িটা আপনার ভালো লেগে থাকে নিয়ে ফেলুন, অনেক অনেক সুন্দর, কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে। আসলে পোর্শনটা আমি দেখাই আপনাদের, দেখুন এটা হচ্ছে আসলে পোর্শন থাকছে, আসলে দারুণ না, অনেক সুন্দর করে হেভিলি কম্বিনেশন করেছে। এবং পাড়ের পোর্শনটা এত জোশ একটি পাড়, এখানে যেহেতু হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি এবং কপার জরি, তো যার জন্য হয়তো আপনি ডিজাইনটা ঠিকঠাক বুঝতে পারছেন না কত সুন্দর করে কত হেভিলি কম্বিনেশন করা হয়েছে। আমি বলবো কিন্তু এটা কিন্তু বেশি, অনেক বেশি ডিজাইন করা হয়েছে, যদি আপনি সরাসরি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আমাদের যদি লোকেশনে আসার সুযোগ হয় আপনাদের অবশ্যই আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে রানীমহল স্টাফ কোয়ার্টার ডেমরা ঢাকা। আমাদের শপ হচ্ছে রানীমহল স্টাফ কোয়ার্টার ডেমরা ঢাকা। আপনারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন। এছাড়াও যদি আপনার সুযোগ না থাকে আসার, তাহলে আপনারা home delivery, cash on delivery পাবেন। বাংলাদেশে অল ওভার, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা home delivery, cash on delivery নিতে পারবেন। এছাড়াও ইন্ডিয়াতে নিতে পারবেন, জিপে ফোনপে করতে পারবেন, অন্য অন্য দেশে নিতে পারেন, বিশ্বের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন। বিশ্বের।